বান্দিশকে বোঝাতে গেলে পরে আমাদের মধ্যে একটু আধ্যাত্মিক চেতনার যদি প্রকাশ না থাকে তাহলে কিন্তু আমরা ভালো করে বান্দিশ বোঝাতে পারবো না। তার কারণ শুধু একটা রাগের কলেবরে যদি আমাদের সোম ফাঁক, স্থায়ী অস্থায়ী অন্তরা, তার সঙ্গে আরোহী অবরোহী, তার সঙ্গে বাদী সম্বাদী, তান, ছন্দ, এগুলোকে যদি আমরা বারবার বলে থাকি, এগুলো কিন্তু বেশিরভাগটা ব্যাকরণগত দিক হয়ে যাচ্ছে। এই বান্দিশগুলোর মধ্যে কোনো একটা পুরাতনই ব্যাপার যেন থেকে যায়। বহু বহু যুগ আগে কোনো একজন সাধক তিনি একটি বন্দিশ তৈরি করেছিলেন, কারণ বন্দিশ সকলের অধিকারী নয় বন্দিশ তৈরি করার। সেই সময় হয়তো কালিদাসের কালে সেখানেতে তিনি ব্যবহার করেছিলেন নীরস তরুবর, সেটি বংশ পরম্পরায় প্রজন্মগতভাবে আস্তে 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 অনেক শিক্ষার্থীর হাত ঘুরে আসছে। সেখানে কেউ যেন শুষ্কং কাষ্ঠং কথাটি ব্যবহার করে না ফেলেন। অর্থাৎ এই শ্রদ্ধা এবং পরবর্তী প্রজন্মকে সাবধান করে দেওয়া যে এটি রক্ষা করার দায়িত্ব তোমার, এটাই হচ্ছে গিয়ে বান্দিশের প্রথম বিশেষত্ব। যেমন দেবতাদের আমরা রূপ বর্ণন করে থাকি, খুব সহজভাবে ভাবি যে মা সরস্বতী সারদা শুভ্রা, তার বসন, আসন, বাহন সবই শ্বেত। এবং এই যে হংস, হংসের সেই একবারে প্রথম প্রভাতে সে একটি উড়ান দিয়ে জলেতে নামে, তাহলে সেটা এটা দিনের পুজো বলতে আমরা ভাবতে পারি। একটা সময় ব্যাপার রয়েছে এবং এটি সরস্বতী শুভ্রা শুক্লবসনা আমাদের সকালের পূজার। এবং যেহেতু সকালের ফুল সবসময় কালার্ড হয়, রং হয়, সেই জন্যে তার রং বাসন্তী রঙের পুষ্পে তাকে বরণ করা হয়। লক্ষ্মী ঠাকুরের কথা যদি ভাবা যায় তাহলে সেখানে কিন্তু পেচক রয়েছে। পেচক অন্ধকারে দেখতে পায়, তার বাহন হচ্ছে গিয়ে পেচক। তাকে বলতে পারি যে সন্ধি প্রকাশ। রাত্রিরেতে লক্ষ্মী পুজোটা সন্ধি প্রকাশ। দুজনেরই মধ্যে ধীর স্থির ভাব রয়েছে, কোনো চাঞ্চল্য নেই এবং তাদের মধ্যে আরও যে প্রভাব রয়েছে সেটা হচ্ছে কি রাত্রিরের ফুল সবসময় সাদা হয়, সুতরাং লক্ষ্মী পুজোয় আমরা সাদা রঙের মালা ব্যবহার করি। দুজনেরই চলন হচ্ছে গিয়ে ধীর এবং স্থির, তাই জন্যে এখানে কোনো অযথা কোনো ছন্দের উৎপাত এখানেতে হয় না। তাত্ত্বিক ব্যাপার যে বাদী সম্বাদী বা চলন বা সময়, এগুলো কিন্তু একটা রাগের মধ্যে যখন পরিষ্কারভাবে আসতে আসছে তখন আমরা তাকে বান্দিশ বলে বিবেচনা করার শুধু চেষ্টা চলতে পারে, কিন্তু একটি বান্দিশের মধ্যে থাকবে কি আলাপ, বিস্তার, মিড়, গমক, তার সঙ্গে থাকবে অন্যান্য গুণাবলী এবং তান, তোড়া, জোড় ইত্যাদি। এই তোড়া এবং জোড় কথাটা মনে করতে আর একটা কথা মনে পড়ে যাচ্ছে যে তোড় না আউট জোড় না। একটা বান্দিশকে যদি ক্ষুদ্র ক্ষুদ্র খণ্ডে ভাগ করা যায় এবং সেগুলোকে যদি আবার জুড়ে জুড়ে ভাগ করা ফেলা যায়, তাহলে প্রত্যেকটা অংশ যেগুলো পাবো সেটা রাগের এক একটা লুক্কায়িত অংশ সেখানেতে পাওয়া যাবে। সেখানের মধ্যেই আমরা পাবো বিস্তার, সেখানেই মধ্যে পাবো আমরা আলাপ, সেখানের মধ্যেই আমরা পাবো তান, সেখানের মধ্যেই আমরা পাবো মিড়, সেখানেই মধ্যে পাবো আমরা ছন্দ, এবং আমরা সেগুলোকে ব্যবহার করতে পারি এইভাবে যে তার মধ্যে ভাষাগত দিক থাকতে পারে, ভাষাগত দিক নাও থাকতে পারে, গত এবং এর মধ্যে বান্দিশের মধ্যে সেই জন্য খুব একটা তফাৎ রাখা যায় না। এবং এর মধ্যে যে ব্যাকরণগত ব্যাপার অনেকগুলো থেকে যাচ্ছে, যে ধরা যাক যে মাড়োয়া আমরা রে বাদী ধা সম্বাদী, কিন্তু রাত্রিরের রাগ বলে আমরা মাড়োয়ায় ধায়ে সোম ফেলা উচিত বলে মনে করছি না। এখানে আমার এক্ষেত্রে বলা এতখানি কনফিডেন্টলি আমার উচিত নয়, সেটা জেনেই আমি বলছি। এবং আর একটা জিনিস রয়েছে যে সমাকৃতি রাগ। সমাকৃতি রাগ হচ্ছে যেমন নারায়ণী এবং গোরখ কল্যাণ, একটা বন্দিশে দুটো রাগকে দেখানো যেতে পারে। বলতে পারে এই তুমি তো এই সেদিনকে এটাকে তো এ গেয়েছো, নারায়ণী গেয়েছো, আজকে কেন তুমি গোরখ কল্যাণ গাইলে? কারণ এরা সমাকৃতি রাগ। শুধুমাত্র মনে রাখতে হবে যে আমি যখন গাইছি তখন আমি যেন নারায়ণী গাওয়ার সময় রেতে সোম ফেলি, আর গোরখ কল্যাণ গাওয়ার সময় যেন আমি মধ্যমে সোম ফেলি। এগুলো মনে রাখার ব্যাপার। বান্দিশের মধ্যে বিভিন্ন বান্দিশের মিশ্রণ পাওয়া যায়। উজির খানি গত, উজির খাঁ ছিলেন আমাদের তানসেন, মিয়া তানসেনের কন্যাবংশীয় শেষ সম্রাট আর কি বলতে পারা যায়। তার যে গত, সেই গত উজিরখানি গত আজকে অবলুপ্ত। এই প্রত্যেকটা উজিরখানি গত আমি তার ভাণ্ডারে দেখেছি। আমি তিনি কিছু কিছু সামান্য দিয়েছেন, কিন্তু আমি সেও আবার বলছি যেগুলো সব স্ট্রোক ইনস্ট্রুমেন্টের জিনিস, এগুলো বোয়িং ইনস্ট্রুমেন্টের নয়, সুতরাং করাটা ধৃষ্টতা। আমি সেখানেতে মার্জনা চেয়ে নেব। আর বান্দিশের কোনো পরিবর্তন করা যাবে না। বান্দিশ পরবর্তী প্রজন্মকে একেবারে ইনট্যাক্ট একই রকমভাবে দিতে হবে এবং তার মধ্যে একটা পরম শ্রদ্ধার সঙ্গে সেটিকে রাখতে হবে। এই bilaval এটি একটি সম্পূর্ণ রাগ, গান্ধার ধৈবত স্বরসঙ্গতি।
কিন্তু বারবার গান্ধার ধৈবত করলে রাগটার যে মাধুর্য সেটা নষ্ট হয়ে যাবে, কিন্তু বারবার দেখাতেও হবে। আর সমস্ত নোটের যে তার প্রয়োজন তাদেরও ভালো করে দেখিয়ে দিতে হবে। আর এই রাগটার বাদী ধা, সম্বাদী গান্ধার, এই ধৈবত গান্ধারের মধ্যে আমাদের স্বরসঙ্গতিটাকে দেখাতে হবে, বারবার টাচ করতে হবে। ধা থেকে গা, গা থেকে ধা, এই যে ধাগা, এই যে এই যে এগুলো মিড়গুলো, এগুলো রাগের প্রয়োজনীয় উপকরণ। আলাউদ্দিন খাঁ সাহেব একটা কথা ব্যবহার করেছিলেন, শিখিয়েছিলেন সকলকেই, কিন্তু আমাদের পণ্ডিত যতীন ভট্টাচার্য ছাড়া কেউ সেটি মনে রাখেননি। সেটা হচ্ছে কি ছেড়। ছেড় হচ্ছে গিয়ে সামান্য কয়েকটি নোট দিয়ে রাগের স্বরূপকে প্রকাশ করা, সেটা হচ্ছে গিয়ে ছেড়। তো আমরা যে প্রথম যেটা বাজালাম সেটা হচ্ছে গিয়ে ছেড়। এবং এই ছেড় করা কিন্তু অত্যন্ত কঠিন ব্যাপার, কারণ ওই রাগটাকে পরিপূর্ণভাবে তাকে তুলে ধরা হচ্ছে, কেমন? সুতরাং এটা মনে রাখা এবং তার থেকে প্রয়োজনীয় অংশটুকুই শুধু তুলে ধরা, এটা পণ্ডিত যতীন ভট্টাচার্য আমাদের দিয়েছেন। আমি একটা যতটুকুনি পেরেছি, প্রথম দিকটা যেটা বাজিয়েছি সেটা হচ্ছে কি ছেড়।
এটা আমরা একটা bilaval এর একটা বান্দিশ বাজালাম। এটার সারেগামা পাধানিসা সানিধামা মাগেরেসা সম্পূর্ণ raag, হ্যাঁ, এবং এখানেতে ধৈবত গান্ধার সঙ্গতি দেখানো হয়েছে এবং মুখটা সোম থেকে উঠছে, এটাই বিচার্য। এবং এখানে তো অনেক কৃন্তন জমজমা মুরকির চেহারা আছে, যেগুলো কিন্তু ভায়োলিনের জিনিস নয়। এগুলো প্রকৃত অর্থে এগুলোকে সরোদের থেকে তোমাদের আহরণ করতে হবে, বুঝে নিতে হবে।